নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগে দেখিয়েছিলাম যে আমাদের এখানে ধর্মরাজ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কিছু ভিডিও, তো এটা হলো থার্ড পার্ট। মানে সমস্ত ভিডিও তো একটা ভিডিওয় দেখানো সম্ভব নয়, তাই জন্য পার্টে পার্টে দিচ্ছি। আমরা সকাল 7টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর এই দেখুন জল নিয়ে চলে এসছে গঙ্গা থেকে। আমাদের বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে বাস থেকে নামিয়ে দিয়েছিল, কারণ ওখান থেকে ব্যান্ড আর মাইক টাইক আরও যা মানে বাদ্যযন্ত্র ছিল সেগুলো নিয়ে আনতে যাওয়া হয়েছিল। আসলে খুব মজা হচ্ছিলো। এখানে বেশি ভয়েস এবার দেওয়ার দরকার পড়বে না নিশ্চয়ই, খুব সুন্দর লাগছে বাজনা বাদ্যযন্ত্রগুলো যেগুলো বাজছিল সেগুলো খুব ভালো লাগছে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আমার এই বাচ্চাগুলোকে করা হয়নি।
আমি পিসেমশাইয়ের বাইকে একটু আগিয়ে এসেছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। পিসেমশাই বললো চল আগে একটু চা খাবি, দোকান আছে চায়ের দোকান, তো একটু চা খাবি। সেই মতো এক কাপ চা নিয়ে নিয়েছিলাম। প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, সকালবেলা স্নান করেছিলাম তো সেই জন্য।
আচ্ছা, ইয়ে আমার আচ্ছা, দুটো বাস গেল, এই কটা দুটো বাস ছিল, এই বাড়ি কটা জন, ঠিক আছে, সেই তো।
কি সুন্দর লাগছে।
আচ্ছা, খুব সুন্দর লাগবে এখানটা, এখানটা ভালো বাঁকছে, তুই কত সুন্দর লাগছে। আমি কোনটাই ধরছি জামাই, জানো তো হয়ে যাচ্ছে। 60 সেকেন্ডের বেশি করা চলবে না। আমি একবার পেছনটা দেখিয়ে নিচ্ছি, পাল্টাও গুলোকে করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলবে চলবে। এ শাশুড়ি মা নাচো, এ আমার সানগ্লাস দে, চোখটা। হাই না দাঁড়াও দাঁড়াও, একবার দেখিনি সবটা। হ্যাঁ হয়ে গেছে, চলো।
না পড়বে নি, পেছনে দিয়ে ঠেল মারবি সব সময়। চ।
আমাদের গ্রামটা খুবই বড়, তো গোটা গ্রাম ঘোরানো হয়েছিল। এখন বাজে 11টার মতো। এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছে সবাই মিলে। আর মন্দিরটা তিনবার চারিদিকটা ঘুরে তারপরে মন্দিরের মধ্যে সবাই জল ঢালছিল। আর মন্দিরটা যেহেতু ধুতে হবে, তাই কিছুজন ওপরে মন্দিরের ওপরে উঠেও জল ঢেলে দিচ্ছিল।
হ্যাঁ।
আপনাদের জল ঢালার প্রক্রিয়া শুরু করুন, নাহলে আপনার অসুবিধা হচ্ছে।
যে সমস্ত ভক্তবৃন্দ আস্তে আস্তে ওদেরকে পথে যেন সাধারণ মানুষ প্রবেশ করতে না পারে। ধর্মনাথ বম বম ভোলানাথ জয়। হ্যাঁ, এই শুভক্ষণে সমস্ত দেব দেবীর রয়েছে। অসংখ্য যে সমস্ত ভক্তবৃন্দরা এসেছেন, সে সমস্ত জল।